জানবী নাবা চলে যাচ্ছে।
আবার জানি না কখন দেখা হবে, ভালো থেকো।
নাবা তুমিও হাগ করো।
দুলাভাই রোজা রাখো, তোরা দুলাভাই এত কষ্ট করে বাজার নিয়ে আসছে। তো আগামীকালকে তো আমার শ্বশুর শাশুড়ির জন্য একটা দোয়া পড়াবো।
তো মাটি ভান্ডারের এই মিষ্টিও নিয়েছে, লাকি বেশি পছন্দ এই নর্মাল মিষ্টিটা।
লাকির অনেক পছন্দ, আমি নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল বিউটি আর আম্মা এদিকে পাঁচ মিশালি শাক তুলতেছে। এই যে অনেক সুন্দর শাক, পাঁচ মিশালি শাক। বিউটি দেখি তো কি শাক, পাঁচ মিশালি না? হ্যাঁ, অনেক সুন্দর শাক। তো খুকির জন্য এই শাকটা তোলা হইতেছে। খুকিও যাওয়ার সময় হয়ে গেছে, আর বেশি দিন নেই। খুকিও তো রাদিয়া
চিংড়ি মাছ দেয় এখানে আগাড়ি নিবা।
ওদেরকে অনেক মিস করতেছে। তো এখানে আয়দামণির আব্বুর করলে, তো আয়দামণির শরীরটা বেশি ভালো না, মনটা খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো সবাই দোয়া করবেন আয়দামণির জন্য। তো এখানে খুকির মেয়ের জন্য তরকারি রান্না করতেছে।
দুই দিন পরে পরে করলেই হয়, দুই দিন চলে যায়।
তো অত খাইতে চাই না, আমরাই খাই। এই যে এখানে রান্না করতেছে,
তোমাকে আরো রান্না করে একটু খাই।
একটু একটু খাই।
এত এত তোমাদের জন্য জার পাঠাইলাম, এখন দেখি এগুলো বাংলাদেশে নাই। ওইগুলা কই আমরা যা পাঠাইছি।
আছে তো এই যে। তো আমি এখানে চান্দা মাছটা বোনা করে নিলাম, তো ইফতারের সময় খুশি খাওয়ার জন্য।
আর ইফতারের পরে আর কি, ইফতারের সময় তো অন্য কিছুই খাবে।
হ্যাঁ, এটা খাওয়ার লেগে যে সময় দেখা গেছে সময়ের জন্য পারা জানা তোমার।
আর এটা খালাম্মু।
ধনিয়া পাতা দিয়ে দিলাম।
চান্দা মাছ ভুনাটাও খুবই সুন্দর হয়েছে, আর এটা খালাম্মুর অনেক প্রিয়।
এখন যে আমার এক হাতে কাজ করা যাবে
আরেকজন আসছে কাজ বাড়াইতে।
না। এখানে আসো রোজা, ধরো।
আয়টাকে ধরো রোজা। দেখা যাক আজকে কি হয়।
মাংস পড়ে গেছে। ইয়া, অনেক নাইস হয়েছে তো, দেখছো?
এই হচ্ছে আমার ডাবের পুডিং। এটাকে ওইভাবে উল্টাও, এটা উপরেরটা।
নাবা, নাবা, এটা আরো বেশি মজা হবে ফ্রেশ যে। আজকে আমাদের পিচ্চিগুলো রোজা না, এগুলো দিতে হইব।
একদম কচি ডাব দিয়ে। আজকে আবার নাবা জানবিও চলে যাবে।
হ্যাঁ,
তো আমি চাইছিলামই তাড়াতাড়ি করে ফেলতে, যেন ওরা খেয়ে যেতে পারে। নাবা আজকে চলে যাব,
হ্যাঁ,
অনেক খারাপ লাগবে। কেমন নাবা?
I do মজা।
রোজা নেই। এগুলা পর্দার আড়ালে খাইতেছে।
বাবা টেস্ট কেমন?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। আজকে মজার মজার ইফতারি বানাইতেছে। মিস করবো জানবি না বাকে।
এতদিন একসাথে আমরা বসে একসাথে ইফতার করছি, আজকে একা একা মানে দুইটা মানুষ, মানে একদম পুরোটা ঘরই খালি হয়ে যাবে।
আমার তো মনটা একদম খারাপ হয়ে গেছে। আমি চাচ্ছিলাম আমি চলে গেলে যদি যাইতো তাহলে ভালো লাগতো, বাট ওদের নাকি স্কুল খোলা
কালকে থেকে স্কুল খোলা,
সেজন্য চলেই যাবে। আর এই তো
আমি এখানে ডিমের চপ বানাচ্ছি।
দুলাভাই রোজা রাইখাও তুরান দুলাভাই এত কষ্ট করে বাজার নিয়ে আসছে। তো আগামীকালকে তো আমার শ্বশুর শাশুড়ির জন্য একটা দোয়া পড়াবো আর তাবারক বিতরণ করবো, সেজন্য বক্স নিয়ে আসছে 200, 200। আর সব বাজার নিয়ে আসছে, জাস্ট কালকে মাংসটা কিনে ফেলবো। অনেক বাজার না।
ফকির একটা মুড়া দেন।
আর এগুলো করবো, খুলবো কাঁচামরিচ।
কাঁচামরিচটা খুলো না,
এগুলোর ধরন নেই।
ঘি। আর আমি দেখি বাজার দেখলে আমার খুব ভালো লাগে। কাঁচা বাজার ও মিল বিরিয়ানির মশলা কম লাগে, এখানে রাখি পরে তোমরা ইয়ে পাবো তেল। তো বাজারের জন্য হচ্ছে সবকিছু আমরা আলাদা ঘর থেকে কিছু নিচ্ছি না, সব স্পাইস আমরা সবকিছু কিনে আনছি। তারপর হচ্ছে এটা আমি ইংল্যান্ডে নিয়ে যাবো।
এখানে বাদাম আছে, তোমার বিরিয়ানির মশলা,
রসুন, তারপর হচ্ছে আদা, কেওড়া জল,
আলু,
আলু ভুট্টা, জল। বিরিয়ানি মশলা অনেকগুলো লাগে, অনেক বিরিয়ানি হবে। আর দুলাভাই তুরান এই রোজা রাখা সকালে গেছে, এত কষ্ট করছে।
তো ওরাও তো দিন বাসায় ছিল, তো আজকে ওরা সবাই চলে আসলো।
হ্যাঁ, জানবি না চলে যাচ্ছে।
হ্যাঁ, ভালো, তুমি ভালো আছো?
আর কি। সবাই দোয়া করবেন যেন সুন্দর করে করতে পারি।
আর ওইটা হচ্ছে চাউল আর তোমার বক্স, আর এখানে চাউল।
রুফির পাপা খুশি হয়ে যাবে। আর এগুলো হচ্ছে বক্স, বক্স ঠিক আছে।
আর যে একজনে যে ওইখানে,
রুফির সাথে কিন্তু আবার আছে মানুষ আছে, সবাই বলতেছিল একা যেন না যায়।
হ্যাঁ সবাই আছে। না না এখানে
রুফি হাই।
মাটি ভান্ডারে এই মিষ্টিও নিয়েছে, লাকি বেশি পছন্দ এই নর্মাল মিষ্টিটা।
লাকির অনেক পছন্দ, আমি নিয়ে যাব। গতবার জিজ্ঞাসা করে নিচ্ছে যে লাকি ওইভাবে পাইনি, কারণ দূরে তো, সেইবার নিয়ে তারপর তার জন্য রাখবো। দেশেও রাখছে, বাট অনেক দিন হয়ে যাবে তো মজা পাবে না, তো ফ্রেশ নিয়ে যাব। রুফি দেখো,
রুফি
রুফি জানবি নেওয়ার জন্য এগুলো কি গো?
Jar cake, Jar cake আর বান্ধবী নিয়ে আসছে।
cupcake. ও জার কেক থিনার বান্ধবী নিয়ে আসছে।
হ্যাঁ,
রুফি দেখো কেক, কেক।
তিনজনের জন্য তিনটা।
বাবা রসমালাই নিয়ে আসছে।
এটা তোমার জন্য নিয়ে আসছে রসমালাই।
ছোট মানুষ। তারপর আবার আপু আরে দুলাভাই নিয়ে আসছে আমিরতি।
এটা ছাড়া ইফতার জমেই না।
এই যে মিষ্টি।
লাল সাদা মিষ্টি। আমার ডিম চপ হয়ে গেছে, হয়ে গেছে বলতে আরো করতে হবে, আমি একটু তাড়ার মধ্যে আছি, যেহেতু জানবি নাবাকে আমি দিয়ে আসবো। তো এখন হচ্ছে আলুর চপগুলো বানাইতে হবে। তো এই তো ডিম চপ।
না এমনিতে আপু আন্টির ড্রেস কিনে দিয়ে যাবো আম্মু। হ্যাঁ না, ভালো থেকো,
তো রুফিও এখন যাবে আমাদের সাথে, জানবি নাবা চলে যাচ্ছে।
আবার জানি না কখন দেখা হবে, ভালো থেকো।
নাবা তুমিও হাত করো।